ও মা, ও বাবা, আমাদের মধ্যে কত বড়লোক ব্যক্তি আছে, যত অর্থশালী লোক আছে, আমরা অনেকে একটু মাটিতে লুণ্ঠিত হয়ে একটু প্রণাম করি না, তাই তো? আমার ভালো শাড়িতে নোংরা ভরে যাবে। অনেক বাবা ভাবে আমার দামি পোশাকে বুঝি নোংরা ভরে যাবে, ধুলা ভরে যাবে। সনাতন ধর্ম শিক্ষা দিলেন, তুমি রাজাই হও, তুমি যত রাজাধিরাজ মহারাজি হও, একজন কৃষ্ণ ভক্তের চরণের ধুলি যত সময় পর্যন্ত তোমার মস্তকে না পড়বে ততদিন তোমার মানব দেহ ধন্য হবে না।
হরি বল, হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ
যতদিন পর্যন্ত তুমি যতই অহংকারের শিখরে বসে থাকো না কেন, এজন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। ও জগতে জীব, মহারাজ পরীক্ষিতকে দিয়ে বিশ্ব জগৎকে শিক্ষা দিলেন। জগতে জীব আজ মহারাজ হয়ে সমস্ত রাজপ্রাসাদকে পরিত্যাগ করে আজ দীনহীন ভিখারির বেশে এসে হরি কথার জন্য, জীবন জিজ্ঞাসার জন্য বসে রইলেন। তোমাদেরও যখন হরিবাসরে যাবে, যখন ভাগবতীয় কথা শ্রবণ করবে, যখন ভগবানের কথা শ্রবণ করবে, তুমি জমিদারি পোশাক পরে নয়, তুমি ভিখারির মতো হয়ে হরি কথা সাধন করো। ভিখারির মতো হয়ে অভিমানকে পরিত্যাগ করে দাও, অহংকারকে পরিত্যাগ করে দাও। প্রতিটা জীবে যতদিন পর্যন্ত অহংকার, অভিমান, ক্রোধ, হিংসা, নিন্দা এটা না যাবে, ততদিন পর্যন্ত ভগবত প্রেম হৃদয়ে জাগ্রত হয় না। হয় কি বাবা? হবে? হবে না। তাহলে সনাতন ধর্মের শিক্ষাগুলো যে কত বড়, কত বড় মূল্যবোধ আর কত বড় চমৎকার শিক্ষা, এটা কিন্তু আমরা গ্রন্থ পড়ি ঠিক, শ্লোক মুখস্থ করি ঠিক, কাহিনী মুখস্থ করি ঠিক, কিন্তু আমাকে কি করতে বলছে এটা কিন্তু করি না। কি করছি? কি বাবা করছি নাকি? আজকে অনেক মুখ দেখছি, কিন্তু এই আপনাদের গ্রামেরই তো ছেলে, আমার অনুকূল বাবাকে আজকে দেখছি না, কি আসছে কিনা আমি জানি না। হ্যাঁ, অসুস্থ?
ও জয় শ্রী রাধে। আরে ভারী অসুস্থ হয় নাই, প্রতিদিন ডাক্তারখানায় বাজারে চা খাবার আসে, কিন্তু এখন ওই যে বাবারটাই ঠিক আছে, বেড়াবার গেছে। যাক, কারণ এই অঞ্চলে অনেকরে চিনি, মুখে চিনি, আবার নাম জানি না। আর আমার বাবা অনুকূলরে তো চিনি অনেক দিন থেকে, এই জন্য নামটা স্মরণে আছে। যাক, আজকে দেখুন আমাদের শিক্ষণীয় প্রতিটা সনাতন ধর্মের প্রত্যেকটা গ্রন্থ হচ্ছে জীবের শিক্ষণীয় গ্রন্থ, নাকি? শিখার জন্য না অন্য কিছুর জন্য? না। আচ্ছা, শিক্ষাটা মানুষের কিসের প্রয়োজন? শিক্ষাটা কিসের জন্য? এই লেখাপড়াটা কিসের জন্য? চুরি করার জন্য না ভালো কিছু করার জন্য? কিন্তু এখন বর্তমান শিক্ষা তো চুরি করার জন্য। এখন বড় বড় শিক্ষিত যে কয়টা, ওই কয়টা যা চুরি করে, ভালো তেল মাখা চোরেও তা চুরি করে না।
ছাগল
কি করে বলেন? কিরে বাবা, আজকে আমার ডাক্তার বাবার বাসায় গেছিলাম, তো ডাক্তার বাবারে বলি নেই তখন, কিছু বলবো কেন? কারণ আজকাল এই বড় বড় খাত যেগুলো মানুষ হওয়ার জন্য যেটা সেবামূলক কাজ, ওই জায়গায় চোর বেশি। ডাক্তারি খাতেও চোর বেশি। মিথ্যা কথা বললে চেক যেটা না লাগবে, পরীক্ষা যেটা না লাগবে, তার সাইডে ঢুকই দেবে। ওইখান থেকে ডাক্তার আবার পার্সেন্টেজ খাবে, খায় কি না? ওই যে আর একজন আবার বলেন আমার মা, মানে ওই দলের লোক তো ভাবে যে আমরা বইলি এবার কোন জ্বালায় পড়বো, কিন্তু আজকে ছাড় দেবো না নে। হ্যাঁ, ভাবছো যা মনে মনে যা ভাবছো তা হবে না নে। ভাবছো যে গোসাই লীলায় প্রবেশ করলো, আমরা যা চাই তা তো পাই না, আর না দিয়েও যাবো না নে। ওই ভগবানের কথা বলবো, ফাঁকে ফাঁকে আমাদের কথাও একটু বলবো, কারণ চরিত্র পরিবর্তন না হলে সনাতন ধর্মকে টিকিয়ে রাখা সম্ভব না। খালি মালা জপ করলে কাজ হবে না। সুমন দমন রাম নামে আর কুকুর দমন মুগুরে। রান্নাঘরে কুকুর উঠলে রাম রাম বললে কাজ হয় না, ওই সময় মুগুর ভিক্ষে লাগাতে হবে। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কাজ হবে কোন জায়গা? শ্মশান কিংবা গোরস্থানের পাশ দিয়ে যাবে, ভূতের ভয়তে হরে কৃষ্ণ কবে। যাগো ভূতের বেশি ভয়, ওরা কিন্তু হরে কৃষ্ণ জোরে জোরে কয়, আর আমাকে ভূতের ভয়টা হয় না, এই জন্য একটু হরে কৃষ্ণ ছোট করে কই। আমি এবার ওই মুগুরে বিশ্বাসী। তো এই জন্য সনাতন ধর্মের যে কথাগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। কেন বলছি? শিক্ষা খাতে চোর। এখন বর্তমান যা শিক্ষার, বর্তমান যা ডাক্তারি পেশা, সেবামূলক কাজেই দেখবেন চৌর্য বৃত্তি বেশি ঢুকে গেছে। এজন্য বলছি, আগে মানুষ অশিক্ষিত চোর ছিল, আর এখন বর্তমান এই যুগে শিক্ষিত চোর বেশি। চোর কিনা? আমাদের মতো সাধুরাও শিক্ষিত চোর।
শাস্ত্র জানে কিন্তু মানে না, শাস্ত্র জানে কিন্তু মানে না। বলুন কয়জনে মানি? হাত তুলুন যে আমরা শাস্ত্র মানি। আমি আজকে দেখিয়ে দেবো কে কে শাস্ত্র মানেন। হ্যাঁ, শাস্ত্র মানেন কে কে বলুন, হাত তুলছেন? আচ্ছা, এইবার শাস্ত্র জানেন কারা কারা, তারা হাত তুলেন। আস্তে, কথার ভিতরে একটু প্যাঁচ দিয়ে বলছি, জানার মানা কিন্তু এক নয়। তো শাস্ত্রে কি বলেছে? স্বধর্ম নিদানং শ্রেয় পরধর্ম। শ্রীমদ্ ভগবত গীতা কি মানেন নাকি? কারা কারা মানেন? যারা যারা মানেন তারা জোরে হাত তুলুন, মানে একটু উঁচু করেন বেশি। আচ্ছা, ভালো, নামান। আচ্ছা, এইবার সবাই মানেন, গীতা না মানা লোক এখানে নেই। আচ্ছা বলুন তো, গীতা যারা যারা মানেন, আমার একটু প্রশ্ন। আমার এই যে দিব্যজ্ঞান আজকে আমারে বকাবকি করিয়াছে পথের, মানে আমারে সরাসরি দেয় নাই, একটু গুঁড়োই দিছে। একজন আমার একটা দেখাবার গেছে, উনি বকা দিয়ে মোবাইলটা সরাই নিছে, কয় ওনা খোঁজে।